এসএসসি পরীক্ষার্থী 2024, তুমি যদি রেজাল্ট নিয়ে টেনশনে থাকো ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। আজকে তিনটি পরামর্শ দেব। এই তিনটি পরামর্শ প্লাস আজকের এই ভিডিওটি তোমার দেখা খুবই প্রয়োজন। তোমাদের আর মাত্র কয়েক ঘন্টা পর কিন্তু রেজাল্ট প্রকাশ হবে। তবে দেখা যায় রেজাল্ট প্রকাশের ঠিক 2 ঘন্টা আগে অনেক পরীক্ষার্থী টেনশনে রয়েছে। তারা কি টেনশনে রয়েছে রেজাল্ট বিষয়ে তথ্য দেব গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর শেয়ার করে তোমার বন্ধুবান্ধব সবাইকে দেখার সুযোগ করে দেবে। তোমার জীবনের প্রথম শুরুটা কিন্তু হতে যাচ্ছে এসএসসি দিয়ে। তবে রেজাল্ট প্রকাশের বিশেষ করে 2 ঘন্টা আগে অনেক পরীক্ষার্থী কিন্তু টেনশনে পড়ে যায় যে আমি কি পাশ করতে পারবো কিনা, আমি কি এ+ পাবো, আমার রেজাল্ট কি আসবে কিনা। আসলে অনুভূতিটা অন্যরকম। যাই হোক, তোমার মনে যদি এই প্রশ্নগুলো জাগে তাহলে তুমি একটি কাজ করতে পারো, মহান আল্লাহ তাআলার কাছে অবশ্যই নামাজ পড়ে দোয়া করবে যে আল্লাহ আমার রেজাল্ট যেন ভালো হয়, আমার রেজাল্ট যেন অবশ্যই অবশ্যই আমি প্রত্যাশিত ফলাফল পেতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমরা টেনশন করবে না। তোমরা যারা ভালো পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে। তোমাদের সবার জন্য শুভকামনা। তোমরা টেনশন কখনোই করবে না। আল্লাহ যা করবেন অবশ্যই ভালো কিছু করবেন। তোমাদের সবার রেজাল্ট যেন ভালো হয়, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আপডেট এখানেই শেষ। অবশ্যই নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।